চেটে খাওয়ার মতো একটা স্বাদ, ঠিক আছে? মানে কি বলবো, প্রেমিকার ঠোঁটের থেকেও মধুর, এরকম কিছু। প্রিয় দর্শক, এখন আমি অবস্থান করছি বসুন্ধরার বিপরীত পাশে। হ্যাঁ, এইখানে একটা আমরা রেস্টুরেন্টে খেতে এসেছি, একটা হোটেল রেস্টুরেন্টে, এবং তারা কিন্তু ক্যাটারিং সার্ভিসও দিয়ে থাকে। তার মানে ভাবেন খাবারের মান কেমন হবে। তো যেমন ভাবছিলাম তার থেকে আরো ভালো। হ্যাঁ, মানে খুবই মজা লাগছে। আঙ্কেল, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
এখানে আপনার মোরগ পোলাও পাওয়া যায়, তারপরে কাচ্চি আছে, তারপরে গরুর তেহারি আছে, তারপরে খিচুড়ি আছে, পোলাওর সাথে আবার ডিমও আছে, ডিম পোলাও।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মোরগ পোলাওটা আমাদেরকে একটু দেখাবেন? আপনাদের পোলাওয়ের রাইসটা এটা না?
মোরগ পোলাও এটা রাইস, এটা রাইস, হ্যাঁ
ও, রাইসটা তো সেই লাগতেছে দেখে, মাথা নষ্ট, প্রায় শেষের দিকে না?
এটা রাইস। তারপর আবার একটু ভাজা একটু পেঁয়াজ দিয়ে দেয় উপরে, আসলে টেস্টের জন্য, সৌন্দর্যের জন্য।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের এখানে আমরা আজকে এই মোরগ পোলাওটাও টেস্ট করবো, হ্যাঁ ইনশাল্লাহ। দেখে তো সেই লাগছে, লোভ চলে আসতেছে, জিভে জল চলে আসলো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর আপনাদের কাছে এই যে এটার মধ্যে কি আছে?
আর এটা হচ্ছে গরুর তেহারি।
গরুর তেহারিটা একটু দেখেন আমাদেরকে।
গরুর তেহারি আপনার একবারে সলিড গরু, বাজার থেকে মালিকে নিয়ে আসে বইয়ে থেকে কাইটে তারপর নিয়ে আসে, একদম একদম কেটে আসে প্রতিদিন, এটা দিন প্রতিদিন।
ও, শেষের দিকে, তার মানে তো টেস্ট আছে। আচ্ছা আচ্ছা, আপনাদের একদম বাজার থেকে মাংস একদম কেটে একদম তাজা মাংস, প্রতিদিনেরটা প্রতিদিন। আচ্ছা আচ্ছা, ও একটু একটু নিয়ে উঠাই দেখাবেন আমাদেরকে। ও মাথা নষ্ট লাগতেছে, একটু না দিয়েন তো। ও পারফেক্ট,
আসলে যে গরুর মাংস
ও জোস। মোরগ পোলাও কত করে রাখেন?
আপনার
ডিম সহ, রোস্ট সহ?
ডিম আছে, সাথে একটা মুরগি আছে বড় সাইজের, 150 টাকা, 150 টাকা মোরগ পোলাও।
হ্যাঁ, রোস্ট থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ, 150 টাকা করে। আচ্ছা আচ্ছা, আর হচ্ছে আপনাদের তেহেরিগুলো কত করে রাখেন?
তেহারিগুলো আপনার হাফ হয়েছে 130 টাকা, আর ফুল হচ্ছে 240 টাকা।
ফুল প্লেট কত, হাফ প্লেট কত? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা অরিজিনাল গরুর একবারে তাজা মাংস।
আচ্ছা আচ্ছা, আজকে আমরা তাহলে মোরগ পোলাওটা ট্রাই করবো, ঠিক আছে? এটা ভালো হবে তো ইনশাল্লাহ? ঠিক আছে, ভালো হলে কিন্তু দর্শকরা আপনাদের এখানে আসবে।
অবশ্যই ইনশাল্লাহ।
ঠিক? আর এই যে আমরা আজকে এখানে টেস্ট করতে যাচ্ছি মোরগ পোলাওটা, ঠিক আছে? ওদের এখানে কিন্তু প্যাকেজে মানে 150 টাকার হচ্ছে এটা প্যাকেজ। এখানে একটা রোস্ট পাবেন, ঠিক আছে? এটা বড় লেগ পিস, আপনি চাইলে যে কোনো হচ্ছে পিস নিতে পারবেন। আর সাথে একটা ডিম থাকে, ডিমটা বেশ ভুনা করা, কোনো জায়গাতে সিদ্ধ ডিম দিয়ে দেয়, যার কারণে খুব একটা মজা লাগে না। পরে এটা কিন্তু মানে একদম সুন্দর করে কুক করা, হ্যাঁ। আর সাথে এই ভুনাটা দিয়ে মানে উপরে পেঁয়াজ টিয়াজ দিয়ে দিয়েছে, মানে মাশাআল্লাহ, 150 টাকায় পারফেক্ট ডিল। কারো যদি ক্ষুধা লাগে বা বাইরে বাইরে বের হওয়ার খাওয়া দাওয়ার জন্য আমার মনে হয় যে এটা খাওয়া উচিত, কম বাজেটের মধ্যে সেরা। আমরা এমনি আজকে যাচ্ছিলাম লিখনকে সাথে করে, আমরা এদিকে ঘোরাঘুরি করলাম, তো ভাবছিলাম যে কি খাওয়া যেতে পারে, পরে ওর সাথে পরামর্শ করে ইনশাল্লাহ এটা আমরা টেস্ট করতেছি এখানে। এটার নাম হচ্ছে নূর হোসেন অ্যান্ড ক্যাটারিং এরকম কিছু। আমি আরো নামটা ভালো মতো স্ক্রিনে দেখাই দিব আপনাদেরকে এদের দোকানের। হ্যাঁ, তো যাই খুবই মজা লাগছে। আমি দুই কামড় মতো দিয়েছি, ভাবছিলাম ভিডিওটা লাস্টের দিকে করবো, বাট না, আর সামলাইতে পারলাম না। মনে হচ্ছে এবার খাওয়া শুরু করলে শেষ হয়ে যাবে, প্লেট শেষ হয়ে যাবে, আপনাদেরকে দেখাতে পারবো না। মানে কোয়ান্টিটির জায়গা থেকে তারা পারফেক্ট, মানে পরিমাণ তো পারফেক্ট। ভাবছিলাম পরিমাণ বেশি হয়তো বা স্বাদ খুব একটা ভালো হবে না, বাট না, একদমই ভিন্ন রকম স্বাদ, তো মানে অন্যরকম, চেটে খাওয়ার মতো একটা স্বাদ, ঠিক আছে? মানে প্রেমিকার ঠোঁটের থেকেও মধুর এরকম কিছু, যে খুবই মজা লাগছে। ওদের ডিমটাও সুন্দর করে কুক করো তো খুবই পারফেক্ট লাগতেছে। আর আপনাদের যদি সালাদ টালাদ লাগে, অনেকে থাকে যে মোরগ পোলাও বা বিরিয়ানি টিরিয়ানি খেলে সালাদ বেশি খান, বা হচ্ছে আপনাদের ঝাল প্রয়োজন হয়, লেবু প্রয়োজন হয়, তো ওরা কোনো কিছু কমতি রাখে না। অবশ্যই এখানে আসতে পারেন। এটা একটু হিডেন জায়গা বলা যেতে পারে, মানে এখানে খুব একটা বেশি লোকজন নাই। কারণ কি? কারণ তো ভালো জায়গাগুলো কিন্তু সবাই জানে না। তো এই ভিডিও দেখে যারা আসলে মনে করতেছেন যে না আপনাদের ভালো মানের হচ্ছে মোরগ পোলাও, তেহারি, বিফ তেহারি বা কাচ্চি এরকম কিছু আপনারা টেস্ট করতে চান, বিভিন্ন রকমের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের খাবার এক্সপ্লোর করতে চান, আপনারা বসুন্ধরা আসলে এই জায়গাটাতে আসতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এখানে আসবে কিভাবে? লোকেশন কি?
বক্স কালভার্ট, এটা বসুন্ধরার উল্টা পাশে বললে, হ্যাঁ, বসুন্ধরার উল্টা পাশে বক্স কালভার্ট।
বসুন্ধরার উল্টা পাশে। পারফেক্ট একটা ডিল হবে যদি আপনারা এটা খান, কারণ আর এটা যেহেতু ভালো, আমার মনে হচ্ছে যে অন্যান্য খাবারগুলোর স্বাদও ভালো হবে। আর মেইন কথা হচ্ছে তারা কিন্তু ক্যাটারিং সার্ভিসও প্রদান করে। আঙ্কেল, আপনাদের হোটেলের নামের সাথে দেখলাম ক্যাটারিং সার্ভিসের একটা কিছু লেখা, যে নূর হোটেল অ্যান্ড ক্যাটারিং। আপনাকে ক্যাটারিং সার্ভিসও প্রদান করেন নাকি ঢাকা শহরে?
জি জি, ক্যাটারিং সার্ভিসও দিই আমাদের কাছে।
অর্থাৎ যদি কোনো হচ্ছে অডিটোরিয়ামে বিয়ে শাদী হয়, ওখানে যদি আপনাদেরকে বলে, আপনারা কি এগুলো অর্ডার নেন?
হ্যাঁ, আমি ওখানেও যাই।
আচ্ছা আচ্ছা, কেমন লোকের আপনার যে কোনো লোকটা হ্যান্ডেল করতে পারবেন। আপনাদের যাদের ক্যাটারিং সার্ভিসের প্রয়োজন, আপনারা কিন্তু চাইলে এই যে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা ইনশাল্লাহ স্ক্রিনে আরো ভালো মতো আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? তো এখন পুরোটা শেষ করা যাক। খাবার পারফেক্ট ছিল, কি বলবো, 2-3 কামড় খেয়ে বুঝে ফেলেছি যে খাবার অন্যরকম একটা, মানে অন্যরকম একটা জাদু আছে খাবারে, সুন্দর করে কুক করা, যাই খুবই চমৎকার। অবশ্যই ইনশাল্লাহ যারা একটু ঘুরতে পছন্দ করেন, খাবার এক্সপ্লোর করতে পছন্দ করেন, এখানে আসতে পারেন ইনশাল্লাহ। এটা বসুন্ধরার সামনেই আর কি, বসুন্ধরার উল্টো পাশে। আমি ওদের লোকেশনটা আরো ভালো মতো স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? আল্লাহ হাফেজ, টাটা।